জামাই কষ্ট দিছে, কোনো ব্যাপারই না। আজকের আমার এই ভিডিওটা দেখলে তোমরা কিভাবে মুভ অন করতে পারবে সেই ওই তোমাদেরকে আজকে আমি দেখাবো। এত মজার মজার খাবার খাইলে সব ধরনের দুঃখ কষ্ট ভোলা সম্ভব। এখন আসি আসল কথা। স্ক্রিনে দেওয়া পেজ থেকে কিন্তু তোমরা চাইলে এই মজার মজার খাবারগুলো কিন্তু অর্ডার করতে পারো। চাইলে তোমাদের পছন্দ মতো আরো অনেক ধরনের খাবার কিন্তু তোমরা অর্ডার করতে পারো। আমি কিন্তু শুরুতেই তোমাদেরকে চিকেন চাউমিনটা খেয়ে একদম দেখাইছি যে এটা টেস্টটা কেমন। এখন আমি খাচ্ছি চিকেন ললিপপ। এইটা জাস্ট অসাধারণ হয়েছে, মাংসটা এত পরিমাণ নরম আর জুসি হয়েছে যেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারতেছো। খাইলে কিন্তু আরো বেশি বুঝতে পারবো, যার জন্য তোমাদেরকে অর্ডার করতে হবে। আমি কিন্তু তোমাদের চিকেন ক্রিসপি ফ্রাইটাও দেখাই দিছি। এখন আমি খাবো চিকেন হানি উইং। এটা জাস্ট আমার কাছে অসাধারণ লাগে। আমি যখনই কোনো কিছু অর্ডার করি আমার এই আইটেমটা লাগবেই লাগবে, মাস্ট বি দরকার। তাহলে বুঝো কতটা মজা। এখন হচ্ছে দেখাবো চিকেন মোমো। এই মোমোটার টেস্টটা জাস্ট অসাধারণ। প্রত্যেকটা খাবার একটা থেকে একটা অনেক বেশি মজা। গার্লিক সস মোমোটাও কিন্তু অনেক বেশি মজা, যেটা কিন্তু তোমরা video দেখেই বুঝতে পারতেছো যে খাবারটা কত বেশি সুস্বাদু দেখতে হয়েছে। যারা যারা হচ্ছে অর্ডার কনফার্ম করতে চাও, আমার এই video দেখে যদি তোমরা খাবার অর্ডার করো তাহলে কিন্তু তোমরা ডিসকাউন্ট পাবা। এই চিকেন ফ্রাইটাও অনেক বেশি মচমচে ছিল, সাথে হচ্ছে কিছু ফ্রেঞ্চ ফ্রাই ছিল, দুইটাই অসাধারণ ছিল। যে কোনো খাবার আইটেম যদি তোমাদের পছন্দ থাকে সেটাও কিন্তু তোমরা অর্ডার করতে পারো। এখানে কিন্তু দুই রকমের পিঠাও ছিল। এই যে দেখো নারকেল পুলি পিঠা, এটা কিন্তু ভিতরে পুরোটা নারকেল দিয়ে একদম করা। পাটিসাপটা পিঠাটা দেখো কতটা ইয়ামি হয়েছে। এটার ভিতরে যে দুধের যে পুরটা ছিল এটা এত বেশি মজা ছিল। আমি চিন্তা করছি শীত আসার আগে আগেই হচ্ছে আমি অনেকগুলো পিঠা হচ্ছে অর্ডার করে বানায় নিব, যাতে করে আমরা বাসার সবাই মিলে একসাথে খেতে পারি। এই ভিডিওটা এই জন্যই করা যে আমি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক রিভিউ দিব। এটা আমার কোনো ধরনের প্রমোশনের কাজ নয়, জাস্ট হচ্ছে আমি অর্ডার করে খাবার আনছি, এটারই হচ্ছে বেস্ট একটা রিভিউ দেওয়ার ট্রাই করছি। বিভিন্ন ছোটখাটো অনুষ্ঠানের জন্য কিন্তু তোমরা চাইলে এই হোমমেড খাবারগুলো অর্ডার করে আনতে পারো। অবশ্যই ওই ক্ষেত্রে দুই থেকে তিন দিন আগে তোমাদেরকে জানায় রাখতে হবে। আমার পছন্দের খাবার মোমো, তোমাদেরটা কি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবা না।
হুটহাট আমাদের বাসায় মেহমান চলে আসে, তখন আমরা কি করব কি করব ভেবেই পাই না। তখন যদি এই পেজে একটা কল করা হয় এবং খাবার পৌঁছে দেওয়ার কথা বলা হয়, তাহলে কিন্তু মেহমান আপ্যায়নে একটু অসুবিধা হবে না। তাছাড়া এই সামনে শীত আসছে, এই পেজে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের পিঠেও পাবেন। দেখুন, নিজেদের অল্প স্বল্প মানুষ বা অনেক ধরনের অনেক মানুষ বাসায় থাকলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই পিঠাগুলোর অর্ডার দিতে পারি। বিভিন্ন ধরনের চিকেন ফ্রাই ও পাওয়া যায়। মেহমান আপ্যায়নে কোনো অসুবিধা হবে না। তাছাড়া এখন হঠাৎ রান্না করতে ইচ্ছা করে, এছাড়া বাসায় এখন আমরা দুজন মানুষ কি রান্না করব ভাবছি, তো এই সময় কিন্তু আমরা এই পেজ থেকে খাবার অর্ডার দিয়ে এনে খেতে পারি। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না।